প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, দেশ জুড়ে সহিংসতার কারণে জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে। এই ভরাডুবির কারণ তাদেরকেই ভাবতে হবে। তিনি বলেন, মানুষ শান্তি ও উন্নয়ন চায়, তাই আওয়ামী লীগকে নির্বাচিত করেছে। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনায় এসব বলেন Sheikh Hasina. এ সময় জনগণের আস্থার মর্যাদা রাখতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। কাজী বাপ্পার প্রতিবেদন।
বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করে আওয়ামী লীগ। এতে সভাপতিত্ব করেন দলের সভানেত্রী প্রধানমন্ত্রী Sheikh Hasina. দলের মহানগর ও কেন্দ্রীয় নেতারা আলোচনায় অংশ নেন। সভাপতির বক্তব্যে Sheikh Hasina বলেন, বরাবরই নির্বাচন ঠেকানোর অপচেষ্টা চালিয়ে এসেছে বিএনপি জামাত, কিন্তু জনগণ প্রতিরোধ গড়ে তোলায় তাদের অপচেষ্টা সফল হয়নি।
বলেন আওয়ামী লীগ 26শে মার্চের প্রথম প্রধান জাতির পিতা, তাদের আন্দোলন, তাদের ধর্মঘট যা আজ পর্যন্ত কিন্তু প্রত্যাহার করা হয়নি, সেটা ওভাবে অব্যাহত আছে, এখনও অব্যাহত। কোনদিন বলে সেটা প্রত্যাহার, কিন্তু জনগণ সেটাকে আর কোনো ধর্তব্যই নেয়নি। এভাবে তাদের সকল আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হয়। আর আন্দোলন যাদের ব্যর্থ হয়, নির্বাচনে তারা কখনো জয়ী হতে পারে না।
বিএনপির সহিংসতা নির্বাচনে তাদের পরাজয়ের কারণ উল্লেখ করে Sheikh Hasina বলেন, তারা যুদ্ধাপরাধী দল জামায়াতকে প্রার্থী করেছে, প্রার্থী মনোনয়ন নিয়ে দেশে ও লন্ডনে বাণিজ্য করেছে, তারা কি করে জয়ের আশা করে?
যখন তাদের স্বাধীনতা এবং যুদ্ধ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন বাঙালি জাতি। রীতিমতো মনোনয়ন বাণিজ্য, এক একটা সিটে 3 জন, 4 জন, 5 জন করে নমিনেশন। সেই নমিনেশন যাদেরকে দিয়েছে, দেওয়ার পরে কে তাদের সিম্বলটা পাবে, যে যত টাকা দিচ্ছে সে পাচ্ছে।
প্রধানমন্ত্রী বলেন, দেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, জনগণ উন্নয়ন ও শান্তি চায়।
বাংলাদেশ থেকে বিতাড়িত না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার এই নির্দেশ বাঙালি জাতি।
আওয়ামী লীগ দেশে যে উন্নয়ন করেছে সেজন্যই আবার বিপুল ভোটে জনগণ আওয়ামী লীগকে জয়ী করেছে।
বাংলাদেশের জনগণ এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। তারা যুদ্ধাপরাধীদের কখনো ভোট দেবে না, ভোট তারা দিতে চায়ও না, তারা দেয়নি।
তিনি বলেন, স্বাধীনতা বিরোধীরা বঙ্গবন্ধুকে হত্যা করলেও তিনি বেঁচে রয়েছেন বাংলাদেশ জুড়ে মানুষের হৃদয়ে।
পরে যে মুহূর্তে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা, তখনই পাকিস্তানি হানাদার বাহিনী
তাদের উন্নতির জন্যই আওয়ামী লীগ কাজ করে।
জীবিত নেই বা আমাদের মাঝে উপস্থিত নেই, কিন্তু তিনি আছেন।
কাজী বাপ্পা, বৈশাখী সংবাদ, ঢাকা।